চট্টগ্রাম জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত মনোরম ও ঐতিহ্যবাহী উপজেলা বাঁশখালী। সমুদ্র, পাহাড়, নদী, খাল এবং প্রাচীন স্থাপত্যের সমন্বয়ে এই জনপদ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্রপট। বাঁশখালী নামটির পিছনে রয়েছে একটি আকর্ষণীয় ইতিহাস। প্রাচীনকালে এই অঞ্চল ছিল ঘন বাঁশঝাড়ে আচ্ছাদিত। চারিদিকে কেবল বাঁশের জঙ্গল আর মাঝ দিয়ে বয়ে যাওয়া একটি খাল, যার জলধারায় ভেসে যেত নৌকা আর বাঁশের ভেলা। সেই সময় মানুষ এই এলাকাকে বলত বাঁশের খাল। ক্রমে কথার প্রচলনে বাঁশের খাল থেকে রূপান্তরিত হয়ে যায় বাঁশখালী। অন্য একটি প্রচলিত মত অনুযায়ী, এখানে একসময় এক প্রভাবশালী ব্যক্তি বক্সি হামিদ বসতি স্থাপন করেছিলেন। তিনি এলাকা জুড়ে বাঁশ চাষ ও বাণিজ্য শুরু করেন। ফলে বক্সির বাঁশখাল নামটি পরে সংক্ষেপে হয়ে যায় বাঁশখালী। ইতিহাস যেভাবেই হোক, বাঁশখালী নামটি আজ এই এলাকার পরিচয়ের গর্ব। বাঁশখালী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ইতিহাস ও ঐতিহ্যের দিক থেকেও সমৃদ্ধ। প্রায় সাড়ে চারশো বছর পুরনো বক্সি হামিদ জামে মসজিদ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন অতীতের সাক্ষী। এই মসজিদে ব্যবহৃত স্থাপত্যশৈলী ও নির্মাণ কৌশল আজও গবেষকদের কাছে বিস্ময়কর। এছাড়াও এখানে রয়েছে ঐতিহ্যবাহী জলকদর খাল, যা শত শত বছর ধরে স্থানীয় মানুষের জীবনযাত্রা, কৃষি ও ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ভূমিকা রেখেছে। বাঁশখালীর পশ্চিমে রয়েছে অপরূপ সমুদ্র সৈকত। এখানে ঢেউয়ের গর্জন, সাগরের হাওয়া এবং বিশুদ্ধ পরিবেশ একসঙ্গে সৃষ্টি করে প্রশান্তির অনুভূতি। সূর্যাস্তের সময় সমুদ্রের তীরে দাঁড়িয়ে লালচে আভায় ঢেকে যাওয়া আকাশের দৃশ্য মনে করিয়ে দেয় কাব্যের রোমাঞ্চ। অন্যদিকে পূর্ব দিকে রয়েছে সবুজে ঘেরা পাহাড়, এক টুকরো প্রকৃতির স্বর্গ। পাহাড়ের গায়ে গায়ে ছড়িয়ে আছে লেবু, কাজু আর নানা প্রজাতির ফলের বাগান। এই দৃশ্য যেন প্রকৃতির এক অনুপম উপহার। বাঁশখালীর সরল এলাকায় রয়েছে লবণ চাষের বিস্তীর্ণ মাঠ, যা স্থানীয় অর্থনীতির অন্যতম ভিত্তি। এখানকার লবণ মানসম্মত হওয়ায় সারা দেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও পুকুরিয়া ও বেলগাঁও এলাকার চা বাগান এই অঞ্চলের সৌন্দর্য ও আয়ের উৎস উভয় বৃদ্ধি করেছে। কৃষকের কঠোর পরিশ্রমে এখানকার জমিতে ফলে নানা রকম শাকসবজি, ধান ও ফলমূল। ছনুয়া এলাকায় উৎপাদিত হয় তরতাজা শুটকি, যা দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়। পাশাপাশি সমুদ্র উপকূলবর্তী এলাকায় পাওয়া যায় তরতাজা সামুদ্রিক মাছ, যা স্থানীয় জনগণের খাদ্যাভ্যাস ও জীবিকার গুরুত্বপূর্ণ অংশ।
বাঁশখালীর মানুষ প্রকৃতিপ্রেমী, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। এখানকার গ্রামীণ জীবন, কৃষকের শ্রম, মৎস্যজীবীর জাল ফেলা, পাহাড়ি পথে হাঁটা, সব মিলিয়ে বাঁশখালী এক অনন্য জীবন্ত সংস্কৃতির প্রতিচ্ছবি। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর বাঁশখালী শুধু একটি উপজেলা নয়, এটি এক জীবন্ত ঐতিহ্যের প্রতীক। সাগর, পাহাড়, খাল, মসজিদ আর মানুষের গল্পে গাঁথা এই জনপদটি যেন বাংলাদেশের দক্ষিণের এক মূল্যবান রত্ন।